Hello guys, welcome back to my rohisk channel. আপনারা ইউটিউবে লোড করতে পারছেন না, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। তো প্রথমে ইউটিউবে ঢুকবে, ঢুকার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন করে লোড করবেন। তো এইখানে চলে যাবেন, তারপরে সেটিংস নামের অপশানটিতে চলে যাবেন। সেটিংস নামের অপশানটিতে যাওয়ার পরে আপনাদের ওই উপরকার সেটিংস ওটা অন করে, এটা আপনাদের অন অফ করা থাকবে, এটা আপনারা জাস্ট অন করে দেবেন। তারপরে গাইস স্ক্রল করবেন, স্ক্রল করার পরে ডাউনলোড নামের অপশানটি আপনাদের ওপর কার্ডটা অন করা থাকবে, তো জাস্ট আপনারা এটা অফ করে দেবেন। তো আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি কেমন করে ডাউনলোড হবে। তো দেখুন, আমি একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে থাকুন। এই এমবি। তো দেখতে পাচ্ছেন আমার 1-2 করে হতে লেগেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেন আর কমেন্টে জানিয়ে দেবেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি আপনারা।